Welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদেরকে স্বাগত। তো রেমালের দিনে মানে ঝড়ের দিনে চলে এসেছি। তো কালকে রাত্রে থেকে ঝড় স্টার্ট হয়েছে, আমি বাড়ি ছিলাম না, আমি দিদুন বাড়িতে ছিলাম। তো আজকে একটু আগে মানে ঝড় মানে বৃষ্টিটা একটু কমেছে, এর জন্য আমি বাড়িতে এসে বাড়িতে এসে ফ্রেশ হয়েছি। তো দেখতে পাচ্ছ বাড়িতে কারেন্ট নেই, আর আমরা মানে ফোনটা চার্জ দিয়েছি হলো দিদুন বাড়িতে গিয়ে। তো তোমরা দেখো বাইরেটা পুরো অন্ধকার, সারা ঘর অন্ধকার, কেউ নেই ঘরে, আছে সবাই ঘুমোচ্ছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমার অবস্থা, মাথার অবস্থা, মাথা আঁচড়ানো নেই সারাদিন। তো আমি চুল মুল পিছন থেকে বেরিয়ে গেছে, আর আমরা এখন সবাই মিলে ঘুমোচ্ছি, কোনো কাজ নেই, চুলটা আঁচড়ে নি। তারপর গাইজ আমি না পাশের ঘরে চলে এসেছিলাম। তো কি করব ভাবছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, কারেন্টটা নেই, কারেন্ট না থাকলে একদমই ভালো লাগে না আমার। তো দেখতে পাচ্ছ এটাতে তোমরা অনেকেই দেখেছো, এটার কোনো এখন আমাদের কাজে লাগে না, শুধু খালি খালি কিনে নিয়ে এসেছি। তো তোমাদের কিছু যতক্ষণ আমি মানে কথাগুলো তোমাদেরকে বলছি ততক্ষণ কিছু দিদি ভাই বা বোনের নামগুলো পড়া যাক যারা আমাকে কমেন্ট করেছো। কিছু আমার কমেন্ট বলেছে শুভঙ্কর দাস বলেছে তোমার বাড়ি তাহিরপুর। হ্যাঁ আমার বাড়ি তাহিরপুর।
আর আরেকটা বুনু বলেছে রিয়া দিদি আমার নামটা নিও সানন্দা। এই তো বুনু তোমার নামটা নিয়ে দিয়েছি, তোমার এই ব্লগটা দেখো এবং আমাকে কমেন্টও করো কেমন লাগলো।
একজন বলেছে তোমার হাসিটা খুব মিষ্টি, ভালোবাসা নিও, love from Bangladesh, thank you.
Loknath Puja ওখানে তো সবাইকে হাই লিখতে বলেছিলাম, একজন লিখে তোমাকে খুব চেনা চেনা লাগে, আমার চেনা চেনা অতটা লাগছে না, কিন্তু ইন্দ্রানিস বলেছে তোমার ভিডিও মানে ব্লগ দেখতে আমি খুব ভালোবাসি, thank you.
বন্ধুরা এই মানে ভিডিও মাঝখানে একটা দরকারি কথা বলা দরকার, আমার ভিডিও বাংলাদেশে চলে গেছে। আমি তো ভেবেই মানে আমার কীরকম জানি একটা লাগছে, বাংলাদেশ অবধি চলে গেছে। আরও যা অনেক দূরে দূরে যেন পৌঁছিয়ে দেখ, তোমরাই তো আরও অনেক দূরে দূরে পৌঁছে দেবে, জানো তাড়াতাড়ি আমার এক লাখ সাবস্ক্রাইব হয়ে যায়। গাইস দেখতে পাচ্ছ অনেকটা অপেক্ষা করার পর আজকে সারাদিন কারেন্ট ছিল না, এই মাত্র কারেন্ট এলো, সাতটা বাজতে দশ মিনিট বাকি। তো কারেন্ট এসছি, দেখো কি ভালো লাগছে। আমি এই ঘরের মধ্যে ভিডিও বানাচ্ছিলাম, আর তোমাদের কিছু মানে বন্ধুদের নামও বললাম, আর তোমরা ব্লগগুলো দেখো। তো সামনে লোকনাথ পুজোর ব্লগ তো তোমরা চাও। এই দেখো এটাকে চিনতে পারো, পিঙ্কি এর নাম। গাইস দেখতে পাচ্ছ তোমাদের ক্যামেরাম্যান দাদা আমার বই মানে আমরা যেখানে বই পড়ি সেখানে এই দেখো কি সুন্দর একটা তাক বানিয়েছে আমাদের, এই যে সান্টা ক্লাসটা দেখতে পাচ্ছ। আর এখন সাতটা পনেরো এরকম বাজে, এখন বৃষ্টি নামেনি, নামতে পারে মাঝরাতে। মা কি করছে দেখে আসে। তো গাইস আজকে একটু সকাল সকাল ঘুমিয়ে পড়বো, কালকে রাত্রে অনেকেই ভালো ঘুমায়নি, ওর মধ্যে আমি একজন আছি, কিন্তু তাও আমি এগারো ঘন্টা ঘুমিয়েছি বলতে পারি। তো আমি এখন খেয়ে নিচ্ছি খিচুড়ি আর ডিম ভাজা, তোমরা দেখে নাও। হুম
বৃষ্টির দিনে যদি খিচুড়ি না হয় জমবেই না। তো গাইস দেখতে পাচ্ছ, এই দেখো পুরো আবার কারেন্ট গেছে, অন্ধকার। আর এখানে দেখো আমার একটা ব্যাকগ্রাউন্ড বানিয়েছি, তো এইখানটা আমরা জায়গাটা সুন্দর করে সাজাচ্ছি। যখন ফাইনালি সাজাবো তখন আমি তো ভিডিও বানাই, ভিডিও করতে গেলে তো একটু সুন্দর করে সাজাতে হয়। তা তোমরা দেখ
কেমন লাগছে ব্যাকগ্রাউন্ডটা তোমরা একটু কমেন্টে বলো। হ্যাঁ
গাইস চলে এলাম আজকে আবার সকাল সকাল। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তো এখন গুড মর্নিং মানে সাড়ে আটটা বাজে, আমি পড়ে ঠরে আসলাম, বাড়ি এসে দেখলাম মা রান্না।
তো প্রত্যেকটা ব্লগে ভয়েস দিই বলে এ ব্লগে ভয়েস দিলাম। তো মা মাছটা ভেজে রেখেছে, চিংড়ির খিদে পেয়েছে, মাছ দেখলেই তো ওদের খিদে পায়। তো ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিলাম। তারপরে বাইরে দেখলাম রোদ উঠেছে, আমি পড়তে গেছিলাম, ওখান থেকে এইমাত্র এসে ভাবলাম ব্লগটা করে দিই। দেখা হচ্ছে একটু পরে।
Two thousand years later.
তো গাইস আবারও চলে এলাম অনেকক্ষণ পরে। সারাদিন আমি ব্লগ করছিলাম, তো সারাদিন মানে কিছু দেখাতেই আমি পারিনি। তো দুটো বেজে গেছে, দুটো। আমরা এখন দুপুরে খাবারটা খাবো, তারপরে ব্লগটা শেষ করব। আর ভালো কথা হলো
ব্লগ করছি সেটা আমি নিজে ভুলে গেছি।
এসব এখন কথা না বলে তো মানে আমি এখন ঘরটা মুছবো, মুছে খাবো, সেটাই তোমাদেরকে দেখাবো, খেয়ে দিয়ে ব্লগটা শেষ করবো।
তো বন্ধু এখন আমরা ভাতটা খেয়ে নেব।
আজকেও তেমন মেঘের অবস্থাটা অতটা ভালো না। আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
আমি খাওয়া শুরু করি, গরম গরম তরকারি। হুম হুম। তো দেখতে পারলা আমাদের খাওয়াটা শেষ হয়ে গেল। তো ফাইনালি খাওয়াটা হয়ে গেল। ভিজা। তো তোমাদের কেমন ব্লগটা লাগলো আমাকে কমেন্টে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবো, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা।
Thanks for watching. Like, comment, share করতে কিন্তু একদমই ভুলো না। পরের ব্লগ দেখার জন্য।